আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ হচ্ছে 11 তারিখ এপ্রিলের 2025। ডেটটাই মনে রাখার প্রয়োজন নেই অবশ্য আমার, তাই মনে করতেও পারি না। এই সময় গন্ধরাজ ফোটা কিন্তু সত্যি সৌভাগ্যের ব্যাপার। নর্মালি এটা বর্ষাকালে ফোটে, যেহেতু গাছের একটু ভালো পরিচর্যা হয়েছে তাই ফুটছে। এবং এটার যে তীব্র স্মেল, এটা আমার একেবারে গ্রামের বাড়িতে অনেক বড় গাছ ছিল, আমার আব্বা লাগিয়েছিলেন। আব্বা খুব ফুল পছন্দ করতেন, আর মা ফুল পছন্দ করেন বলে মোটামুটি বাড়ির চারপাশে সব দিকে, মানে যে যে জায়গায় আমি থেকেছি মোটামুটি খুব ফুল ফলে আমি পেয়েছি, যেহেতু আমার মা পছন্দ করেন। তো এখন তো আমি সেটা করছি মায়ের জন্য, মা যেহেতু ফুল ফল পছন্দ করেন। আর এই কর্নারটা কিন্তু আমি দারুণ সাজিয়েছি। নিজের প্রশংসা নিজেরই করতে ইচ্ছে করে, পিঠ চাপড়ে বলতে ইচ্ছে করে যে বাহ, তুমি খুব ভালো করেছো। এনিওয়ে, লাগিয়েছি কিন্তু একেবারে খরচ কম, খরচ কম কম করে কিন্তু খরচ অনেক হয়ে যাচ্ছে। লাখ টাকা ছুঁই ছুঁই করছে আমার এই বাগানের জন্য। বেসিক্যালি এখান থেকে খাবার বেনিফিটটা কিন্তু ওভাবে না পেলেও আমি যেটা পাই সেটা হয়তো লাখ টাকায় অবশ্যই কাভার করবে না। বিলেতি ধনিয়া, বিলেতি ধনিয়ার একটা ব্যাপার আছে। একবার আমার বাগানে বিলেতি ধনিয়া সামান লাগিয়ে দিয়েছিল, তো পরবর্তীতে সে আমার সাথে খুব রুড আচরণ করে। সেই বিলেতি ধনিয়া আমি একেবারে মাটিসহ উঠে ফেলাই দিছি, যা, কারণ ওইটা দেখলে তখন ওই ব্যাড অ্যাটিটিউডগুলো মনে পড়বে। তারপর এক চাচার কাছ থেকে 3টা 20 টাকায় কিনেছি, লাগিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ হয়েছে। এবং এটা থেকে কিন্তু এটা একবার হলে যেতে চায় না, মা বলছেন আর কি। এই কর্নারটা সত্যি অসাধারণ। অপরাজিতা, পান, সঙ্গনিয়াম, ইঞ্চি প্ল্যান্ট দিয়ে করেছি। আর এটা হচ্ছে আমার এলাচ গাছ, আর পুদিনা আছে, অ্যালোভেরা আছে।
এটা হচ্ছে এরিকা পাম, গন্ধরাজ। আমার এখানে যারা কাজ করে, যারা লেবার আর কি, তো ওরা এসে বলে ছাদে এমন গাছ, বলে আপনার যদি ওই কবিরাজরা যদি কোনো গাছ খুঁজে না পায় আপনার এখানে আসলে পাবে। মানে ওরাও আমার সাথে এটা করতে পারলো, আমি চিন্তা করি। বাট এটার অবশ্য কারণ আছে। বেসিকলি আমার এখানে প্রচুর গাছ, গাছ রাখতে রাখতে ফতুর হয়ে যাচ্ছে। তারপরও আজকে আবার যাব বাজারে গাছ কেনার জন্য। এখন দেখি আমার সিনিয়ররা যারা আছেন তারা আমার কি অবস্থা করেন। এই সময় কিন্তু গোলাপ গাছ আপনি প্রুনিং করে দিতে পারেন। প্রুনিং করে আমি অলরেডি দিয়েছি, গাছের গোড়ায় কিছু মাটি দিয়েছি, পুরনো মাটি ফেলে। এবং দেখেন বৃষ্টির পরে কি সুন্দর গোলাপ ফুটে আছে। এবং আরও বেশি যত নতুন ব্রাঞ্চ বেরোবে তত কিন্তু নতুন নতুন কলি আসবে, ফুল আসবে। আর একটা ব্যাপার না দেখালেই নয়, সেটা হচ্ছে এই যে ডালপালা কেটে যে সবসময় ফেলে দিবেন সেটা না। এখানে আছে এই যে অলরেডি এটা শিকড় ধরে গেছে, মেহেদি, তারপর হচ্ছে মালবেরি। আর এখানে লেবু গাছ একটা নষ্ট হয়ে গেছিলো, সেটার কাটিং বসিয়েছি। এই গাছটা হয়তো টিকবে না, ওই যে ভেরিকেট মালটা। তারপর হচ্ছে এটা কি বলে জবা, সব যে টিকবে সেটা না। আর বেগুন গাছ থেকে আমি সেকেন্ড টাইম ফল পাবো, এই জন্য এটাকে আমি রিপোর্ট করে দিয়েছি, আবার বস্তায় লাগিয়ে দিয়েছি, একটু বড় বস্তায় মাটি টাটি দিয়ে তারপর গাছটাকে প্রুনিং করে দিয়েছি। এখন এটাতে নতুন ব্রাঞ্চ বেরোবে এবং বেগুন চলে আসবে ইনশাল্লাহ। আর এই গাছগুলো লাগাবো, টাইম পাচ্ছি না, ইনশাল্লাহ লাগিয়ে দেবো। আর কত থোকায় থোকায় ফুল এসেছে। এই সময় নর্মালি কিন্তু শীতে বা বসন্তের শেষ সময় এসে কোনো ফুল দেখা যায় না, কিন্তু আমার বাগানে কিন্তু কোনো না কোনো ফুল ফুটবে ইনশাল্লাহ। এই যে এটা পড়ে গেছে। আলু বোখারায় ফুল আসছে 2 বছর। হে আলু বোখারা হয়েছে তো, হে আমি শুধু বলছি হয়নি, হয় না। আমি এটা ওরে ওরে আমি খুব খুশি হয়েছি ডিয়ার, thank you. ওরে হয়তো আরও আছে, আমি জানি না। আল্লাহ এটাকে রাখো আল্লাহ, আমি মনে মনে ভাবছি আল্লাহ দুই একটা তো হতে পারে, আমি যাতে একটু শান্তি পাই। ও মা হবে তো, আমি খুব খুশি হয়েছি, thank you dear. হয়তো দুই একটা আছে আরও। আর এবার হচ্ছে বলতে চাচ্ছিলাম, বকা দিতে যাচ্ছিলাম। আর এটা হলো গিয়ে কি যেন আমলকি, মনে থাকে না এত গাছ, ব্রেন সকালবেলা একটু ইনঅ্যাক্টিভ থাকে আমার। এই যে ফুল আসে কিন্তু ফল আসতেছে না, প্রচুর ফুল এসেছিল। আল্লাহ এটা একটু দিয়েন। নর্মালি একটা গাছ থাকলে নাকি ফুল ধরে না, এই তত্ত্ব কথা যেন ঠিক না হয় আল্লাহ। মালবেরি গাছ যত প্রুনিং করে দেবেন তত কিন্তু এটাতে ফল চলে আসবে।
আর এই যে আমার জামরুল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সেটটাতে ফল আসছে। আবার দেখাচ্ছি এই সেটটাতে কেন ফল আসছে। আমার প্রতিবেশী যে ভাবি আছে, ভদ্রমহিলা ভীষণ ভালো, ভীষণ ভালো, আমি তাকে খুবই পছন্দ করি। আমার মানে আপন ভাইয়ের ওয়াইফদের থেকেও মনে হয় বেশি পছন্দ করি এবং I think উনিও আমাকে খুব ভালোবাসেন, ডেফিনেটলি ভালোবাসেন। এখন আমি অন্তত এটা বিশ্বাস করি, তার মনের ব্যাপার কারো মনের ব্যাপারই কেউ জানে না, কিন্তু উনি যদি আমার ভিডিও দেখে থাকেন হয়তো মনে মনে হাসতেও পারেন, কিন্তু আমি তাকে অসম্ভব রকম পছন্দ করি এবং সেই পছন্দের জন্যই আমার গাছের এই দিকটাতে, আমি যে দিকটাতে থাকি এদিকে কোনো ফল আসেনি, ফল আসছে গিয়ে তার পাশ থেকে, মানে তিনি যাতে দেখেও মুগ্ধ হন এই জন্য। এবং তিনি বলেনও যে তার এই আছে ওই আছে, এটা আমাকে হয়তো খুশি করার জন্য বলেন, হয়তো আমি পরিশ্রম করি সেটাকে ইন্সপিরেশন দেওয়ার জন্য বলেন। তো আল্লাহ তার মনের ইচ্ছে পূরণ করুক। এবং তিনিও কিন্তু গাছ লাগান, তার গাছেও আলহামদুলিল্লাহ বেশ ভালো ফল ফুল আসে মাশাআল্লাহ, এবং সেটার থেকে তিনিও আমাকে কিন্তু শেয়ার করেন। তো আজকে এই সময় আমি জাস্ট কি হলো এই কর্নারটাই আমি দেখাবো, এর বেশি দেখাবো না, এর বেশি দেখালে একটু অসুবিধেই আছে, একসাথে অত বড় ভিডিও দেখাটা মুশকিল হয়ে পড়ে। Okay, thank you.